আল্লাহ রসুল সাল্লাম আল্লাহকে বলতেন আল্লাহ আপনি আমি আপনার কাছে চারটা বিষয় থেকে আশ্রয় প্রার্থনা করছি কয়টা বলেন পেছনের মানুষগুলো বলেন কয়টা চার বিষয় থেকে আপনার কাছে আমি পানাহ চাই আশ্রয় চাই এক নম্বর অনুপকারী জ্ঞান থেকে এমন জ্ঞান আপনি অর্জন করেছেন যে জ্ঞান দিয়ে মানুষের কোনো কল্যাণ হচ্ছে না দিনের কোনো কল্যাণ হচ্ছে না দেশের রাষ্ট্রের কোনো কল্যাণ হচ্ছে না আল্লাহ এমন জ্ঞান থেকে আমি পানাহ চাই তাহলে কোন জ্ঞান আল্লাহর কাছে চাইবেন আল্লাহ যে জ্ঞান দিয়ে মানুষের কল্যাণ হয় দিনের কল্যাণ হয় ইসলামের কল্যাণ হয় দেশ জাতির কল্যাণ হয় এখন আপনি তাবলিগে গেলেন যাওয়ার পরে জ্ঞান অর্জন করলেন মুসলিমের একরামের মধ্যে আছে না যে মুসলমানদের সম্মান করা জ্ঞান অর্জন করলেন যে মুসলমানদের সম্মান করে এমন সম্মান করলেন যে আর ইস্তেমার ময়দানে দিয়ে জবাই করে দিলেন আহা এর সম্মান না তাহলে এমন জ্ঞান অর্জন করতে হবে যে জ্ঞানটা উপকারী উপকারী এবং এই জ্ঞান দিয়ে মানুষের কল্যাণে কাজ করা যাবে আল্লাহ দিনের জন্য কাজ করা যাবে আমরাও দোয়া করবো আল্লাহ এমন জ্ঞান আপনি আমাদেরকে দেন যে জ্ঞান দিয়ে আমরা কল্যাণে কাজ করতে পারি আপনার কল্যাণে কল্যাণে কাজ কাজ করতে করতে পারি পারি মানুষের ইনশাআল্লাহ বলেন নবীজি যে দোয়া করেছেন সেই দোয়া আমাদের করা দরকার আছে না দুই নাম্বার। আল্লাহ এমন অন্তর আপনি আমাদেরকে দিন না যে অন্তরের মধ্যে আপনার কোনো ভয় নাই কত বড় কথা বুঝতে পেরেছেন আপনারা দোয়া করবেন এটা আল্লাহ এমন অন্তর দেন না যে অন্তরে আপনার ভয় নাই। আল্লাহর ভয় যদি কোনো অন্তরের মধ্যে থাকে এই অন্তরটা দিয়ে কখনো জেনা হবে না এই অন্তর দিয়ে কখনো মদ হবে না জোয়া হবে না এই অন্তর দিয়ে কখনো আরেকজন মানুষের হক নষ্ট হবে না এই অন্তর দিয়ে আরেকজন মানুষকে কখনো ঠগানোর প্রবণতা তৈরি হবে না নবীর অন্তরে কোনো গুণা ছিল তিনি নিষ্পাপ না তারপর নবী নিজে দোয়া করেছেন এই দোয়া যে আল্লাহ আপনি আমাদেরকে এমন অন্তর দান করেন যে অন্তরের মধ্যে ভয় থাকবে সাহাবিরা বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর ভয়টা কি মা মানাত তাকওয়া ও বললেন নবী অন্তরের মধ্যে কুলিজার মধ্যে হৃদয়ের মধ্যে যে ভয়ের কথা বলেছেন এই ভয়টা কিসের ভয় মা মানাত তাকওয়া আল্লাহর নবী জবাব দিয়েছেন এই ভয়টা হচ্ছে আল্লাহর ভয় এই ভয়টা হচ্ছে আল্লাহর ভয় আত তাকওয়া হা হুনা তাকওয়ার জায়গাটা হচ্ছে অন্তরের মধ্যে এটা দেখা যায় না এটা ধরা যায় না ছোঁয়া যায় না দরদের ভাইরা আমার প্রিয় ভাইরা আমার মোমেন্ট ভাইরা আমার নামাজের আজান দিয়েছে আপনি আল্লাহর জন্য মসজিদে চলে আসলেন অথবা নামাজ পড়লেন দোকানে মাঠে পথে এই যে আপনি দুনিয়ার সব কাজকর্ম ছেড়ে যে নামাজটা পড়লেন এই নামাজটা হচ্ছে আল্লাহর ভয়ে আপনি পড়েছেন আশাবাদী হয়ে পড়েছেন আল্লাহ রব্বুল আলমহিনের কাছে প্রতিদানের আশায় আপনি পড়েছেন ঠিক না তাহলে দুই নম্বর আল্লাহর নবী বললেন ভীতিহীন অন্তর থেকে আল্লাহর কাছে প্রাণা চাই আল্লাহ আপনি আমার এমন অন্তর দান করেন যেখানে আপনার ভয় আছে যে ভয় দিয়ে আমি নামাজ পড়বো রোজা করবো হজ করবো আপনার বিপক্ষে কোনো কথা বলবো না তিন নাম্বার আল্লাহর নবী বলছেন অতৃপ্ত আত্মা থেকে আল্লাহ আপনার কাছে পানা আশ্রয় শোনেন এই আলোচনাগুলো করলে আসলে আমি যদি এলাকায় থাকতাম এই যতদিন বাংলাদেশে আছে। প্রতিদিন দুই ঘন্টার একটা তাফসির করতাম প্রতি সপ্তাহে প্রতিদিন না এগুলো খুব গুরুত্বপূর্ণ আলোচনা সংক্ষেপে বোঝানোর কিছু নাই অতৃপ্ত আত্মা কথা আপনাদের মধ্যে কিছু মানুষের হৃদয় আছে সবসময় যাই কামাই না কেন চিন্তা করে যে আগে কামাইতাম এত এখন কামাচ্ছি এত আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি তো তৌফিক দিছো আল্লাহ তুমি তো আমার ল্যাংরা নাই বুঝেন নাই আল্লাহ তুমি তো বানাইতে আল্লাহ তুমি তো আমার কাজ করার ক্ষমতা দিচ্ছ কত মানুষ আছে কাজ করতে পারে না ভিক্ষা করে খায় আল্লাহ তুমি তো আমার ওই জায়গায় রাখো নাই আল্লাহ আগে কামাইতাম পনেরো হাজার এখন কামাচ্ছি বিশ হাজার আলহামদুলিল্লাহ আল্লাহ তোমার সুক্রিয়ার শেষ নাই আলহামদুলিল্লাহ এই হৃদয়গুলো হচ্ছে তৃপ্ত হৃদয় সুভার এরা সুখী এরা কি এদের মধ্যে আরাম নাই এরা বাড়িতে গিয়ে ঘুমায় আরাম পায় বইয়ের সাথে গল্প করে আরাম পায় চারটা ডাল ভাত যা খায় আরামে খায় আর কিছু আত্মা আছে খালি হাই হাই খাই খায় ভৈরব ব্রিজ যদি মুখ দিয়ে ঠাইসা ঢুকে দেয় ওটা খাই দেবে তারপরে বলবো পেটটা এখনো ভরে নাই পদ্মা ব্রিজ লাগবে পানি সহ ঠাইসা ঢুকে দেন এরপরে বলবো তেষ্টা মিটতেছে না এরকম ছাগল আছে না বুঝাইতে পারছি কথা পরে যদি দশ কোটিও দেন না কিচ্ছু হলো না জীবনের শুরু করেছিলেন আল্লাহ কোনো মতো বিশ হাজার টাকার একটা চাকরি পাইলেই দিচ্ছে আর কিচ্ছু লাগবে না কথা কোন ঠিক কেনা বিশ হাজারের জায়গায় আজকাল আল্লাহ তোমার পাঁচ লক্ষ টাকার মালিক বানাইছে তুমি কেন কল্পনা করো না যে টার্গেট ছিল বিশ হাজার আজকে পাঁচ লক্ষ টাকা আমি পাঁচ বছরে জমায় ফেলেছি আল্লাহ তোমার আদায় করে শেষ করতে পারবো না টাকা পয়সার দিকে সবসময় উপরে না নিচে নিচে কিসে মানে না না কি যাচ্ছে আপনার আপনার থেকে খারাপ আছে এদের দিকে বেশি ওপরের দিকে না বোঝেন নাই যমুনা গ্রুপের মালিকের দিকে তাকাবেন না বসুন্ধরা গ্রুপের মালিকের দিকে তাকাইবেন না এগুলো রিয়ার ওই ধরনের ব্যবসায়ী হতে অনেক ত্যাগী দীক্ষার প্রয়োজন ডান বান অনেক কিছু করার প্রয়োজন তা আপনি আপনার এলাকায় তাকাবেন যে আমার চাইতে দিয়ে লোকটা খারাপ আছে তার চাইতে তো আমি ভালো আছি কথা বলেন না। রিস্কের ফাইসাল আসমানে মানে হয় কোথায়